এসো দিনের পথে কোরআন হাদিস পড়ি, আলোর দিশারী, আলোর দিশারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। দর্শক, দূরে ও কাছে, দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারী, powered by Isomar Agricare. Co sponsor হিসেবে আমাদের সাথে রয়েছেন হুমাম ল্যান্ড ডেভেলপমেন্ট এবং বেবি বাজার। এছাড়াও আমাদের সাথে মিডিয়া পার্টনার হিসেবে রয়েছেন Banijjo Protidin, সাথে আছে আমি মাওলানা আব্দুল কাদের রুহানি। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় দান সাদাকা। এ বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তার পূর্বে চলুন, আজ আমাদের মাঝে দুজন বিজ্ঞ ওলামায়ে কেরাম রয়েছেন, পরিচিত হই। আমার ডানে রয়েছেন জনাব হযরত মাওলানা আব্দুল বাসেত আরিফি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বামে রয়েছেন জনাব হযরত মাওলানা আনিসুর রহমান মোমেনপুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দর্শক, আমরা আলোচনা করব দান সাদাকা নিয়ে ইনশাআল্লাহ তাআলা। তার পূর্বে চলুন পবিত্র কোরআন থেকে একটি তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا.
وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا. وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا. لابثين فيها أحقابا. لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা তেলাওয়াত শুনলাম। দর্শক, আমরা কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা দানের ব্যাপারে, কোরআন এবং হাদিসে কি বলা হয়েছে। সাথে রয়েছেন বিজ্ঞ আলোচক। চলুন শেখ, পবিত্র কোরআন এবং হাদিসে দানের ব্যাপারে কি বলা হয়েছে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল আখির আয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানের ব্যাপারে কুরআনুল কারীমে অনেকগুলো আয়াত নাজিল করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দানের ব্যাপারে সাহাবায়ে কেরামদেরকে বিভিন্নভাবে উৎসাহ দিতেন। কোনো কোনো সাহাবায়ে কেরামদেরকে ইমানি যুদ্ধের জন্য দান করার একটা উৎসাহ দিতেন। কোনো কোনো সাহাবায়ে কেরামদেরকে হতদরিদ্র যারা সাহাবী ছিলেন তাদেরকে, যারা বড়লোক সাহাবী ছিল তাদের মাধ্যমে এই খাওয়া দাওয়া বা পোশাকাদের ব্যাপারে তাদেরকে উৎসাহ দিতেন, বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দান করতেন। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মদত চায়, সে বান্দা যদি গুনাহগার হয়, সে আল্লাহর কাছে তাওবা করতে চায়, ওই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া যে জান এবং মাল দিয়েছেন ওগুলোর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে জান্নাত খরিদ করে নেবেন। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দান করিলে তোমাদের গুনাহগুলো মুছে দেওয়া হবে। যেভাবেই মানুষের বাড়িতে যখন আগুন লাগে, যখন পানি দিয়ে যেভাবে আগুনকে নিভিয়ে দেওয়া হয়, ঠিক তদরূপভাবে দানের মাধ্যমেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহকে এভাবে নিভিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দান কয়েকটা প্রকারে হয়। একটা হলো দান যেটা জ্ঞানের মাধ্যমে দেওয়া হয়, তলেবুল ইলমদেরকে যেটা জ্ঞান দেওয়া হয় সেটাও একটা দান। আর একটা হলো গরিব মিসকিনদেরকে যে দানটা দেওয়া হয়, পোশাক, রমজান মাসে যেই দানটা দেওয়া হয় আলাদাভাবে, জাকাত ফিতরার ব্যাপারে, ওগুলো এক প্রকারের দান। তিন নম্বরে আসে অসুস্থ লোক, খুবই অসুস্থ, সে অনেক টাকা পয়সার মালিক ছিল, হঠাৎ অসুস্থ হওয়ার কারণে সব শেষ, তাকে সুস্থতা করার জন্য, সুস্থ হওয়ার জন্য যে ওষুধ বা যে বরণ পোশাক দেওয়া হয় সেটাও একটা দান। আরেকটা দান হলো তাকে যে বুদ্ধি পরামর্শ, ভালো একটা দিক নির্দেশনা দেওয়া, সেটাও একটা দান। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর সুস্পষ্টভাবে বলেছে যেটা জ্ঞান। জ্ঞানের পরে যে স্তরটা রাখা হয় সেটা হলো মানুষকে জীবনকে বাঁচিয়ে রাখার জন্য, জীবন উত্তীর্ণ চলার জন্য যে দানটা হলো সেটা হলো জান, মাল, সেটাকে বলা হয় মাল। সেটা কিভাবে হয়? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতর বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা জিহাদের জন্য বাড়িঘর ছেড়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, যারা জিহাদের জন্য ইসলামের জন্য বাড়িঘর ছেড়ে অন্যত্র বসবাস নিয়েছে, বনে জঙ্গলে, তাদেরকেই যারা তাদের দুঃখ বুঝে ইসলামের জন্য এগিয়ে আসার জন্য তারা মুখে আসতেছে না, তারা গোপনে দান করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের বিনিময়ে ওই লোকগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, আমরা আপনার কাছে আসবো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, আমাদের সাথে রয়েছেন জনাব হযরত মাওলানা আনিসুর রহমান শেখ। আপনি দানের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন এ বিষয়ে কথা বলবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তুবদু সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফির আনকুম মিন সাইয়্যাতিকুম আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। সূরা বাকারা দুইশত বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা দানের ব্যাপারে কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারীমা দ্বারা এই মুসলিম উম্মাহকে দান করার প্রতি উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রসুলের প্র্যাকটিক্যাল যে জীবনটা ছিল, এই প্র্যাকটিক্যাল জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও বিশাল ঐশ্বর্যের মালিক ছিলেন না, কিন্তু ওনাকে আল্লাহ তাআলা যে সম্পদগুলো দিয়েছিলেন, ইসলাম যখন বিজয়ী বেশে স্থাপিত হয়ে গেছে, মক্কা বিজয়ের মাধ্যমে ইসলাম যখন একটি এস্টাবলিশ ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন বিভিন্ন যুদ্ধলব্ধ মাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালে গনিমা হিসাবে প্রাপ্ত হয়েছিলেন। সেই মালগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদের মধ্যে বন্টন করে দিতেন এবং ওনার যে হিস্সা ছিল, অংশ ছিল, সেই অংশ থেকেও তিনি আরও যারা অসহায় ছিল, গরিব ছিল, তাদের মাঝে বিতরণ করতেন, দান করতেন। কারণ ইসলাম একটি কল্যাণধর্মী একটি ধর্ম বা একটি জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থায় সকল শ্রেণী পেশার মানুষ যাতে কল্যাণ মঙ্গলের মধ্যে থাকে, ভালো থাকে, এই জন্য ইসলামে দানকে অনেক প্রায়োরিটি দেওয়া হয়েছে।
শেখ, আমি আর একটু আপনার সাথে অ্যাড করতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দানের উৎসাহ দিয়েছেন সাহাবীদেরকে, এক্ষেত্রে আসলে যে একজন অমুসলিম, অমুসলিমদের দানের বিষয়ে ইসলাম কি দিক নির্দেশনা দিয়েছেন?
বিশেষ করে হ্যাঁ, ইসলাম সাধারণ যে দান, যেটা জাকাত না, সাধারণ দানের ব্যাপারে ইসলাম অমুসলিমদেরকে দেওয়ার ব্যাপারেও উদ্বুদ্ধ করেছেন এবং অসংখ্য হাদিসে এটা প্রমাণ আছে। আল্লাহ রসুল নিজেও দিয়েছেন এবং সাহাবাই কেরাম তাদের জীবনীতে অনেক অমুসলিমদেরকেও দান করেছেন। এজন্য ইসলাম সবসময় সাধারণ দান সর্বশ্রেণী পেশার মানুষ, অর্থাৎ যারা দুঃখ দুর্দশায় আছে, যারা বেদনায় আছে, কষ্টে আছে, তাদের পাশে আমরা দাঁড়াবো, এ ব্যাপারে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নাই। শুধুমাত্র জাকাত, যেটা নির্দিষ্ট খাত আছে, নির্দিষ্ট খাতের বাইরে দেওয়ার কোনো সুযোগ নাই।
করেন শেখ, যেহেতু এই মাস হচ্ছে রমাদান মাস, আর এই রমাদান মাসে কিন্তু দান সাদকার বিষয়ে আরো দিক নির্দেশনা দেওয়া হয়েছে, কারণ অন্য মাসে এক টাকা দান করলে এক টাকারই সওয়াব পাওয়া যায়, আল্লাহ চাইলে থেকে বৃদ্ধি করে দিতে পারেন, বাট এ মাসে যদি কেউ এক টাকা দান করে তাহলে তাকে সত্তর টাকা সওয়াবের সমপরিমাণ কথা বলা হয়েছে, সওয়াব বলা হয়েছে ইনশাআল্লাহ তাআলা। শেখ, আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, ছোট্ট একটু বিরতিতে যাচ্ছি, সাথেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
Alor Dishari, Alor Dishari,
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন। তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে।
আলোর দিশারী, আলোর দিশারী।
দর্শক, বিরতির পর ফিরে এলাম পবিত্র মাহে রমাদানের বরকতময় অনুষ্ঠান আলোর দিশারী। দান সাদগার বিষয়ে আমরা কথা বলছিলাম ইনশাআল্লাহ তাআলা। আমাদের শেখ রয়েছেন। শেখ, আপনি বলছিলেন আলো বিরতির পূর্বে যে দানের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নির্দেশনা দিয়েছেন এবং দান সাদকা মানে যে শুধু টাকা পয়সা বা সম্পদ এটা কিন্তু নয়। আপনি একটু এই বিষয়ে বলবেন যে দানের ব্যাপারে আর কি কি বিষয় থাকতে পারে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দানের ব্যাপারে তিনটা কথা উল্লেখ করেছেন। তার ভিতরে সবচেয়ে গ্রহণযোগ্য যেটা হলো সেটা হলো সদকায়ে জারিয়া। সেটা আপনি দুনিয়াতে যদি আপনি মারা যান দুনিয়াতে থেকে, তখন আপনি সদকায়ে জারিয়াটা কীভাবে চালু রাখবেন এই দানের মাধ্যমে। সেটা জ্ঞানের মাধ্যমে হতে পারে। যেমন আমাদের ওস্তাদজিরা যখন একজন ছেলেকে হাফেজ করে, ওই হাফেজদের মাধ্যমে যেই ছাত্ররা হাফেজ হয়, এভাবে কিয়ামত পর্যন্ত যদি হতে থাকে, ওখান থেকে একটি অংশ লভ্যাংশ সোয়াবের একটি সদকায়ে জারিয়া উস্তাদের কবরে চলে যায়। সুবহানাল্লাহ। ঠিক ওই লাভাংশ থেকে আব্বা আম্মার কবরেও একটা লাভাংশ চলে যায়। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মক্কা এবং মদিনাতে যখন ইসলামের বিজয়ের জন্য যুদ্ধ করা হয়, তখন প্রতিমধ্যে সাহাবায়ে কেরামদের পানির তৃষ্ণার্ত লাগতো, তখন বিভিন্ন দূরে যাওয়া লাগতো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে একটা হাদিস আল্লাহ রাসূলের কাছে ওহী আসে, সেটা হলো সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমাদের যাদের টাকা পয়সা রয়েছে তোমরা পারলে একটা কূপ করে দাও। এখন যেহেতু আমাদের বর্তমান ডিজিটাল জমানা বা আমাদের বর্তমান যুগোপযোগ উন্নয়ন হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা আমাদের টাকা দিয়ে আমাদের রাস্তাঘাটে একটি টিউবওয়েল বসে দিতে পারি।
পানির ফিল্টার দিতে পারি, হ্যাঁ।
যতদিন আমাদের এই পানির ফিল্টারটা থাকবে, এটা মসজিদে হোক এটা রাস্তায় হোক, মসজিদ হলে একটা পানির ফিল্টার হোক, একটা কলের ব্যবস্থা করে দিতে পারলে, এটা থেকে এটা যতদিন থাকবে এই মসজিদটা, এই কলটা নষ্ট হয়ে যাবে, এই কলের উপর যে কলটা বসবে আবার দ্বিতীয়বার, ওখান থেকে লাভ্যাংশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবরে সদকায়ে জারিয়া হিসেবে দিয়ে দিবেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি দিন কায়েমের জন্য অগ্রসর হয়, তাকে যদি কেউ একটা কথা দিয়ে বা কিছু টাকা দিয়ে বা ভালো একটা পরামর্শ দিয়ে তাকে যদি এদিন কায়েমের রাস্তায় ফাটিয়ে দিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কিয়ামত পর্যন্ত তার আহালের ভিতরে যদি একজন ইসলামের পথে থাকে, ওই ইসলাম পথে যে যদি আমল করে ওইখান থেকে লাভ্যাংশ তার কবরে চলে যাবে। সুবহানাল্লাহ।
শেখ, আমরা আপনার কাছে আসবো ইনশাআল্লাহ তাআলা। শেখ, আমরা আলোচনা শুনছিলাম যে দান সাদাকার বিষয়ে, আসলে দান এবং সাদাকার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা আপনি একটু বিষয়ে কথা বলবেন।
আসলে দান সাদাকা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে ইসলাম যে সাম্যের ধর্ম, মানবতার ধর্ম, এটা ইসলামের দানের বিধান দ্বারাই বোঝা যায়। যে ইসলাম সব শ্রেণী পেশার মানুষকে, মুসলমানদেরকে দান করতে উদ্বুদ্ধ করেছেন। দান এবং সাদাকা, এখানে দান হলো বাংলা শব্দ আর সাদাকা হলো আরবি শব্দ। দুটোর এক ক্ষেত্রে হলো দুটোর অর্থ সমার্থক শব্দ দুটি। তবে সাদাকা কখনো সাধারণ সাদাকাকে দানকেও বোঝানো হয়, আবার কোরআনের ভাষায় সাদাকা অনেক জায়গায় এসেছেন যেটাকে জাকাত অর্থে নেওয়া হয়েছে। তো সাদাকা মানে দান, সাধারণ দান আসে, আবার সাদাকা মানে জাকাতও আসে। তো জাকাত তো আমরা ওই নির্দিষ্ট আটটা খাতেই শুধু ব্যয় করতে পারবো। এবং আমাদের ইসলামিক কান্ট্রিগুলিতে, বিশেষ করে আমাদের বাংলাদেশ সহ যে পার্শ্ববর্তী যে মুসলিম কান্ট্রিগুলো আছে, এই দেশগুলিতে রমজান মাসে জাকাত দেওয়া হয়। কারণ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, যে রমজান মাস আসলে আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, জান্নাতের সমস্ত দরজাগুলো উন্মুক্ত হয়ে যায়, খুলে যায়। আর এই মাসে একটা নফল ইবাদত করলে একটা ফরজ ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। আর এই মাসের বরকতের কারণে একটা ফরজ ইবাদত করলে সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব পাওয়া যায়। তো এই জন্য আমরা বাংলাদেশে যারা আমরা জাকাত দিয়ে থাকি তারা রমজানকে আমরা বেছে নিয়েছি যাতে করে আমরা বেশি বেশি সওয়াব পাই। তার মানে এই নয় যে রমজান বের হয়ে গেলে আমরা জাকাত দেবো না। কেউ যদি রমজানে হ্যাঁ কেউ যদি রমজানে আমরা আদায় করতে না পারি, কিন্তু জাকাত যেহেতু ফরজ বিধান, নামাজের মতো, রোজার মতো, হজের মতো একটি ফরজ বিধান, এই জন্য এটাকে ছেড়ে দেওয়া যাবে না।
বছরের যে কোনো সময় আমরা
রমজানের পরে গেলেও দিতে হবে। তবে রমজানে যদি আমরা দিতে পারি তাহলে আমরা যে বাড়তি যে রমজানের কারণে যে সওয়াবটা সাবউমিয়াতিন, যে সাতশো গুণ থেকে নিয়ে সত্তর গুণ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব বাড়ায় দেবেন। এজন্য আমরা রমজানে আমরা নিজেরাও মানুষের পাশে দাঁড়াই, মানবতার পাশে দাঁড়াই, এবং সাথে সাথে আমাদের বর্তমান যেই নতুন প্রেক্ষাপটে নতুন পরিস্থিতিতে যে অসামাজিক কার্যকলাপগুলো আমাদের সমাজে ছড়িয়ে গেছে বা সমাজে ঘটে যাচ্ছে, আমরা ওলামায়ে কেরাম আমাদের পক্ষ থেকে এই বিষয়ে মানুষকে সোচ্চার করা, মানুষকে সচেতন করা এবং রমজানে যাতে করে কোনোভাবে এই ধরনের অপরাধ না হয়, দ্রব্যমূল্যকে যেন বাড়িয়ে দেওয়া না হয়, এবং আরও যে অনৈতিক কাজগুলো আছে যেগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার, তো আমরা এই বিষয়ের প্রতি মানুষকে বেশি বেশি করে উদ্বুদ্ধ করব ইনশাআল্লাহ তাআলা।
শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেখ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য। দর্শক, আমরা আলোচনা শুনছিলাম পবিত্র মাহে রমাদানে দান সাদকার বিষয়ে আল্লাহ তাআলা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা গোপনে প্রকাশ্যে যেভাবেই হোক আমরা দান করবো ইনশাআল্লাহ তাআলা, বেশি বেশি দান করব। এবং দানের কোনো কন্ডিশন নাই, দান করতে হবে উন্মুক্তভাবে, আপনি খোলা মনেই দান করবেন। দান হতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, এবং এই দানের শুরুটা হবে আপনার পরিবার থেকে। আপনার বাবা মা রয়েছে, আপনার ভাই বোন রয়েছে, আপনার আত্মীয় স্বজন রয়েছে, আপনার প্রতিবেশী রয়েছে, আপনি তাদের মাধ্যমে দান শুরু করবেন। আপনার এমনটা হবে না যে দান করার জন্য আপনার ঢাকা থেকে বিভিন্ন জেলাতে যেতে হবে বা বিভিন্ন এলাকায় যেতে হবে, এরকম না। আপনার জন্য যেটা উচিত সেটা হচ্ছে আপনি যেখানে আছেন, যে অবস্থায় রয়েছেন, সেখান থেকে আপনার আশেপাশের মানুষদেরকে দানের হাতটা বাড়িয়ে দিতে হবে। আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তারা কি অবস্থায় রয়েছে সেটা খোঁজ খবর নেওয়া, বিশেষ করে রোজার সময় তাদের ইফতারির কোনো আয়োজনের কোনো সমস্যা আছে কিনা এটা খোঁজ খবর নেওয়া, তাদের ঈদের সময় কোনো প্রয়োজনীয় জিনিসের কোনো অভাব আছে কিনা এগুলো খোঁজ খবর নেওয়া। এজন্য সর্ব অবস্থায় আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য আপনার পক্ষ থেকে যে অর্থ, যে সম্পদ, যে কথা, যে বিদ্যা বুদ্ধি মানুষকে দান করবেন সেটাই হবে আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে করে দান করার তৌফিক দান করুন। দর্শক, সময় বলে দিচ্ছে আমাদেরকে বিদায় নিতে হবে। বিদায়ের পূর্বে চলুন আমরা একটি নাশিদ শুনি। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أنت شمس أنت بدر، أنت نور فوق نور، أنت مصباح الصدور يا حبيبي يا رسول. أنت شمس أنت بدر، أنت نور فوق نور، أنت مصباح الصدور يا حبيبي يا رسول. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة مرحبا يا خير داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع، ما دعا لله داع، ما دعا لله داع، ما دعا لله داع.
আলোর দিশারী, আলোর দিশারী, Alor Dishari, Alor Dishari.
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে।